সহিহ বুখারী ইলম অধ্যায় হাদিস নং 61। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, গাছগাছালির মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উদাহরণ। তোমরা আমাকে অবগত করো সেটি কি গাছ। তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছগাছালির নাম ধারণা করতে লাগল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ধারণা হলো সেটা হবে খেজুর গাছ, কিন্তু আমি ছোট থাকার কারণে তা বলতে লজ্জা পাচ্ছিলাম। অতঃপর সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের বলে দিন সেটি কি গাছ। তিনি বললেন, তা হচ্ছে খেজুর গাছ।